আসসালামু আলাইকুম। আমরা যারা চাষাবাদের সাথে সম্পর্কিত কিংবা শখ করে গাছ লাগাই, তারা সুষম সার শব্দটির সাথে খুব পরিচিত। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের এক গবেষণায় দেখা গেছে, সুষম সার ব্যবহার করলে 15 থেকে 20% ফলন বাড়ে। এখন প্রশ্ন হচ্ছে, সুষম সার বলতে আসলে কি বোঝায়? সুষম সার ব্যবহার করলে কি লাভ হবে, আর ব্যবহার না করলেই বা কি ক্ষতি হবে, কিংবা কি করে বুঝবো আমরা সুষম সার ব্যবহার করছি কিনা? আজকে আমরা এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। তবে সুষম সার সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে হলে ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। মানুষের মতো গাছের হাত পা নাক মুখ না থাকলেও গাছেরও বৃদ্ধির জন্য খাদ্যের প্রয়োজন হয়, আর সেই খাদ্য গাছ মাটি, পানি ও বায়ু থেকে গ্রহণ করে। সাধারণত গাছের বৃদ্ধির জন্য 16টি মুখ্য উপাদানের দরকার হয়। তার মধ্যে শতকরা প্রায় 95 ভাগ তৈরি হয় তিনটি উপাদান, কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের মাধ্যমে, যা গাছ বাতাস ও পানি থেকে সংগ্রহ করে। আর বাকি মাত্র শতকরা 5 ভাগ তৈরি হয় 13টি উপাদান, nitrogen, phosphorus, potash, sulphur, magnesium, calcium, লৌহ, ম্যাঙ্গানিজ, তামা, জিঙ্ক, বোরন, মোলিবডেনাম ও ক্লোরিনের মাধ্যমে, যা গাছ মাটি থেকে সংগ্রহ করে থাকে। মাটিতে সবচেয়ে বেশি প্রয়োজনীয় উপাদানগুলোর মধ্যে বারবার ফসল আবাদের ফলে সাধারণত নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ও সালফারের ঘাটতি পড়ে। কিন্তু গাছের পুষ্টি, বৃদ্ধি, বংশবিস্তার, ফুল, ফলধারণ ও উৎপাদন বৃদ্ধি সহ মাটিকে সুস্থ এবং উর্বর রাখতে হলে এ সকল উপাদানের কোনো বিকল্প নেই। তাই ফসল উৎপাদনের সারের বিকল্প নেই, কেননা উদ্ভিদ এইসব উপাদান সার হতে পেয়ে থাকে। মাটির চাহিদা অনুযায়ী যে সার যতটা দরকার ঠিক ততটাই ব্যবহার করাকে সুষম সারের ব্যবহার বলা হয়। অর্থাৎ মাটির চাহিদা অনুযায়ী জৈব সার সহ সব ধরনের রাসায়নিক সার সঠিক মাত্রায় ব্যবহার করাকে সুষম সার বলে। কৃষি ব্যবস্থাপনায় সুষম সার সকল কার্যক্রমের মুখ্য। সুষম সার ব্যবহারের উদ্দেশ্য হল ফসলের ফলন বৃদ্ধি, আদি মাটির পুষ্টি ঘাটতি সংশোধন, ফসলের মান উন্নয়ন, মাটির উর্বরতা বৃদ্ধি, খামারের আয় বৃদ্ধি, পরিবেশ ঠিক রাখা, মাটির উর্বরতা ও উৎপাদন ক্ষমতা পুনরুদ্ধারকরণ। এছাড়াও নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ এই তিনটি উপাদান যখন সঠিক পরিমাণে ব্যবহার করা হয় তখন এটি উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সুষম সার ব্যবহার না করলে উৎপাদন খরচ বেড়ে যায়, গাছের বৃদ্ধি বিঘ্নিত হয়, ফলে ফলন কমে যায়, ফসলের মান রক্ষা হয় না, মাটির গঠন ভেঙে যায়। এছাড়াও মাটির স্বাস্থ্য, উর্বরতা ও পরিবেশ নষ্ট হয়। ফসল উৎপাদনের মুখ্য খাদ্য উপাদান নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের মধ্যে অনেকেই নাইট্রোজেন জাতীয় ইউরিয়া সার ব্যবহারকে প্রাধান্য দিয়ে থাকেন। কেননা ইউরিয়া দিলে গাছটা সবুজ হয়ে আসে, তারা মনে করেন এতে বুঝি গাছের সব চাহিদা পূরণ হয়ে গেল। কিন্তু জমিতে কোনো একটি সার অতিরিক্ত ব্যবহার করা হলে অন্যান্য সারের চাহিদা বৃদ্ধি পায়। ধরা যাক এক বিঘা জমিতে ইউরিয়া সারের চাহিদা 20 কেজি, এখন ওই জমিতে 30 কেজি সার ব্যবহার করা হলে টিএসপি এবং এমওপি সারের চাহিদা আনুপাতিক হারে বৃদ্ধি পায়। এতে করে তার উৎপাদন খরচটা বেড়ে যায়। অন্যদিকে বেশি সার ব্যবহার করলে যেটুকু দরকার সেটার পর অন্য অংশটুকু নিচের দিকে চলে যায়, যা পরে বৃষ্টির পানিতে ধুয়ে পার্শ্ববর্তী খালে চলে যায়। এতে করে নদীতে বা খালে আগাছার পরিমাণ বেড়ে যায়। একটু খেয়াল করলে দেখবেন আমাদের দেশে যেসব অঞ্চলে সবজি চাষ হয় সেখানে তার পার্শ্ববর্তী খালে অনেক বেশি আগাছা রয়েছে। এছাড়াও অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করা হলে গাছের অস্বাভাবিক বৃদ্ধি হয়, ফসলের জীবনকাল বেড়ে যায় এবং পরবর্তী মৌসুমের ফসল চাষ দেরি হয়ে যায়, এমনকি গাছ মারাও যেতে পারে। এইসব সমস্যা সমাধানের একমাত্র উপায় হচ্ছে সুষম সার প্রয়োগ করা। কিন্তু আমরা কিভাবে সুষম সার প্রয়োগ করব? এর সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে পরীক্ষাগারে মাটি পরীক্ষা করে প্রয়োজনীয় পুষ্টি উপাদানসমূহ সঠিকভাবে প্রয়োগ করা। কিন্তু এটা সময় সাপেক্ষ এবং ঝামেলা বিধায় অনেকেই করতে পারবেন না। তাছাড়া যারা টবে গাছ লাগান তাদের পক্ষে মাটি পরীক্ষা করে সার প্রয়োগ করা সম্ভব নয়। তাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে গাছের পুষ্টির অভাবজনিত লক্ষণগুলো দেখে সঠিক পুষ্টি প্রয়োগ করা। এই বিষয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে উপরের আই বাটনটি ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনি যখন গাছে ইউরিয়া সার প্রয়োগ করবেন তখন তার সাথে টিএসপি ও পটাশ সারও প্রয়োগ করুন। আর একবারে বেশি সার প্রয়োগ না করে ধাপে ধাপে ভাগ করে প্রয়োগ করুন। আশা করি এই বিষয়গুলো মেনে চললে উপকৃত হবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।